আপনারা দেখছেন বার্তা এক নজর। ঠিক একইভাবে দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন হওয়ার আগে এবং জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠার আগে বাঁশবেড়িয়া পৌরসভার 21 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এদিন ত্রিবেণী কালীতলা রথ ঘরের সামনে পথচলতি মানুষদের হাতে ঠান্ডা পানীয় জল তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগী এবং ওই ওয়ার্ডের কাউন্সিলর রীতা দাস, প্রাক্তন কাউন্সিলর কেশব দাস সহ ওয়ার্ডের নেতৃত্বরা।
জগন্নাথ ধাম উদ্বোধন উপলক্ষে আজকে আমাদের 21 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির পরিচালনায় জলছত্র সকাল থেকে চলছে। আপনারা জানেন যে ভারতবর্ষে একটা দিক খুলে গেল দীঘাকে নিয়ে। মমতা ব্যানার্জি দীঘা পর্যটন কেন্দ্র যাতে উন্নতি হয়, তার জন্য রেলমন্ত্রী থাকাকালীন রেলের সঙ্গে সরাসরি যুক্ত করেছিল দীঘা। দীঘা যুক্ত করেছিল এবং তার সঙ্গে সঙ্গে আরও পর্যটন মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এবং পর্যটন শিল্প একটা শিল্প, সেই শিল্পে আরও যাতে মানুষ আমাদের মধ্যে অর্থকরীভাবে সাহায্য পেতে পারে, তার জন্য দীঘার যে জগন্নাথ ধাম আগামীকাল শুভ উদ্বোধন করবেন। সেই শুভ সূচনা উপলক্ষেই আজকে এই 21 নম্বর ওয়ার্ডে জলছত্র নিজেদের উৎসাহে, নিজেদের তাগিদে সাধারণ মানুষকে আজকে তারা সকাল থেকে পালন করছে।